আসসালামু আলাইকুম দর্শক, শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। দেখেন নষ্ট ব্যাটারি কিভাবে চেক করে বাইর করবেন এই মেশিনের মাধ্যমে, নষ্ট ব্যাটারিগুলা কেমন করে বাইর করবেন। এই যে দেখেন আমরা এখন এই মেশিন দ্বারা লোড দিতেছি। এই যে দেখেন এটাতে কাটাটা কত দূর উঠতেছে, এই যে দেখেন মানে তিনের কাছাকাছি যাচ্ছে। এই যে দেখেন তিনও নাই, ব্যাটারিটা একবারে চার শূন্য হয়ে গেছে, তিনও না, মানে একটু মানে ওই ব্যাটারিটার সমস্যা। এখন এইগুলা মাপ দিয়ে আপনাদের দেখাই, এগুলো কত দেখায় আপনারা সরাসরি দেখতেছেন। shozib electric, এই যে দেখেন নয় দেখাইলো, পরেরটা মাপ দিয়ে দেখাই, লাডের কানির মধ্যে ধরবেন, খুঁটিতে ধরবেন না, এটাও নয় দেখাইছে। এই যে দেখেন বেশিক্ষণ ধরা যাবে না কিন্তু, এটা এক সেকেন্ড বা দুই সেকেন্ড ধরবেন। এই যে দেখেন এটাও নয়ের উপরে, নয় প্লাস, এটাও কিন্তু নয় প্লাস। দেখেন এই চারটা ব্যাটারি এক মাপ আছে, ওই লাল ব্যাটারি এটা চলে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ব্যাটারি মাপ দিতে হয়। ব্যাটারি মাপ দেওয়ার গেলে এগুলা মুখা খুলে মাপ দিতে হয়। এখানে এই ব্যাটারিটা সেল বয়েল হইতেছে কিনা এটা দেখতে হবে। মুখাগুলো খুলেন, আপনারা সাথে থাকেন, মুখাগুলো খোলা অবধি দেখতে থাকেন। সেল বয়েল যদি গেলে হয় তাহলে ব্যাটারি বাদ, আর সেল বয়েল না হলে এই ব্যাটারিটা এসিডটা চেঞ্জ করে দিয়ে আবার এসিড ভরলে, ভরে চার্জ দিলে ইনশাল্লাহ ঠিক হবে। আমি দেখতেছি সেল বয়েল হয় কিনা। মুক্কাগুলো খোলা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
মনে আসলো না, বাইক গেছি রাত রাত গেছি না রাইতে পরে।
তো একটা সেল, এই এই যে এই সেলটা, এই যে এই পাশে এই সেলটা চলে গেছে, এটা কালা হয়ে গেছে, এটা কালো হয়ে গেছে। এই যে এই ভিতরে সেলটা, এটা ভিতরে দেখা যাচ্ছে না, কিন্তু ভিতরে একবারে কালো হয়ে গেছে। আশা করি এটা দিয়েই সমস্যাটা হবে, এটা দিয়ে ফুটি কাটবে। যে দেখাই আপনাদের, এখন দেখবেন আপনারা, আমরা মেশিন ধরবো। এই পাশে আসে ভিডিও ধরতে হবে, ভিডিওটা এই পাশে আসি করো। আমরা এখন মেশিন ধরতেছি। গাড়ির ভিতরে মাপা কঠিন, একটা দিয়েও ফুটি কাটতেছে না, কিন্তু সেলও বয়েল হইতেছে না। ওই যে যেটা দেখাইলাম ওটা দিয়ে হালকা পাতলা একটু সামান্য একটু একটু হচ্ছে। অনেকক্ষণ ধরে রাখছি। এখন ভিডিও ওইদিকে সরাও দিই, আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, ভিডিও কল
ওটার মধ্যে আলাদা সমস্যা, সেলগুলো মরি মরি গেছে গা, ওটার ভিতরে আলাদা সমস্যা। আরগুলো পানি এক ফোড়াও নড়ে না, ওটার পানি আল্লাহ নড়তাছে,
মানে তাও দিয়ে না, আমি নিয়ে এলাম যখন এলো ভালো করলাম, কাইটে হেরিকে শুরু করবো।
গেছে গা।
আর।